হে গাইস, আসসালামু আলাইকুম। তারপর বলো কেমন আছো তোমরা? I hope তোমরা ভালো আছো। ফুলের মালা গল্পের পার্ট সতেরো নিয়ে এসে পরিচিত, শুরু করা যাক। ওর চিৎকারে ভারী হচ্ছে চারপাশের আকাশ বাতাস। তিন দিন পর আবিরের জ্ঞান ফিরছে এইমাত্র। জ্ঞান ফিরতেই দেখলো রুহি ওর মাথার কাছে বসে আছে, চোখ মুখ কেমন শুকনো হয়ে আছে। আবির রুহিকে দেখে মলিন হাসি হেসে উঠে বসতে গেলে রুহি জোর করে আবার শুইয়ে দিল। আবির রুহির হাত চেপে ধরলো। রুহি অস্থির হয়ে বলল, কেমন লাগছে এখন তোমার? আবির কিছু না বলে মুচকি হাসলো। অপলক তাকিয়ে আছে রুহির মুখের দিকে। রুহি অস্থির হয়ে বলল, ভালো লাগছে না, কষ্ট হচ্ছে খুব। আমি কি করলে তোমার ভালো লাগবে বলো? আবির হেসে বলল, আমার এখন ভালো লাগছে পাগলি, অনেক ভালো। চোখ খুলে তোমাকে দেখে মনে হচ্ছে সুস্থ হয়ে গেছি। তুমি এত অস্থির হইও না তো। গত তিন দিন ধরে না ঘুমিয়ে এক নাগাড়ে আবিরের মাথার পাশে মাথার কাছে বসে আছে রুহি। জোর করেও কেউ ওর মুখে একটু খাবার দিতে পারেনি। ততক্ষণে আবির আর রুহির বাবা মা, আভা, রাকিব সবাই একসাথে কেবিনে ঢুকলো। বাসায় গিয়েছিল গোসল খাওয়া দাওয়া করতে। সবাই আরো কিছুক্ষণ থেকে বাসায় চলে গেল, আভা আর আবিরকে বাবাকে রেখে। তুমি নিজের প্রতি একটু খেয়াল রেখো না, ছল ছল চোখে তাকিয়ে বলল আবির। রুহি শুকনো মুখে বলল, আমি নিজের খেয়াল রাখি, তুমিও আমার খেয়াল রাখো, এই জন্যই তো আমি এতটা বেয়ারা। আবির বলল, কেমন খেয়াল রাখো তা তো দেখতেই পাচ্ছি। রুহি ছল ছল চোখে বলল, নিজের খেয়াল রাখতেই তো আমি আমি মহাব্যস্ত, তা না হলে তো তোমাকে আগলে রাখার মতো সময় আমার থাকতো। আবির বলল, মুখটা কেমন শুকনো লাগছে, চোখের নিচে কালো দাগ পড়ছে, তুমি একটুও ঘুমাওনি আমি জানি। রুহি মাথা নিচু করে বসে আছে। তুমি বোধহয় সেই দিন থেকে কিছু খাওনি। রুহি বলল, খেয়েছি তো। আবির বলল, চুপ, একদম চুপ, আমাকে বোকা মনে হয়? আবির আভাকে ডাক দিল। আভা পাশের বেডে থেকে উঠে এসে আবিরের বেডের পাশে দাঁড়ালো। আভা বলল, হ্যাঁ ভাইয়া বলো। আবির বলল, আম্মু যে এইমাত্র বাসা থেকে খাবার নিয়ে আসলো, কোথায় রাখলো, নিয়ে আয় তো। আভা খাবারগুলো এনে পাশের ছোট্ট টেবিলের উপর রেখে আবার গিয়ে ফোন নিয়ে ব্যস্ত হয়ে পড়লো। আবির বলল, ওখান থেকে প্লেট নিয়ে এসে খেতে বসো তো, আমি দেখি। রুহি এবার বেশ অবাক হলো, শুধু অবাক না, বেশ অবাক হলো। চোখ বড় বড় করে আবিরের দিকে তাকিয়ে রইল। এই অবস্থায়ও আবির ওর দিকে খেয়াল রাখছে। একটা মানুষ কি করে এত ভালো হয়, কি করে এত ভালোবাসতে পারে? কি হলো, চুপ করে আছো কেন? যাও প্লেট নিয়ে আসো, নিয়ে এসে খেতে বসো তো। আব্বু এখনই বাইরে যাবে বললাম তো, ডাক্তারের সাথে কথা বলতে, লজ্জার কিছু নেই, যাও। রুহি চুপচাপ আবিরের দিকে তাকিয়ে বসে রইল। আস্তে আস্তে বললেও আবিরের বাবার কানে কথাগুলো পৌঁছালো। ছেলের কথাবার্তায় উনি ভীষণ অবাক। মেয়েটার প্রতি তাহলে আবিরের ভীষণ ভালোবাসা আছে বলতে হবে। বেশ ভালো লাগছে ওনার। উনি চুপ করে বসে না থেকে ডাক্তারের সাথে কথা বল কথা আছে বলে উঠে বাইরে চলে গেলেন। রুহি ওনাকে থামিয়ে দিল। রুহি বলল, বাবা তোমার ছেলেকে বাসায় নিয়ে যাব, এখানকার পরিবেশের মানুষ আরো অসুস্থ হয়ে যাবে, তুমি ডাক্তারের সাথে কথা বলো। আচ্ছা ঠিক আছে, আমি গেলাম। আবিরের বাবা বেরিয়ে গেলেন। যাওয়ার সময় দরজাটা লাগিয়ে দিয়ে গেলেন। রুহি অবাক হয়ে আবিরের দিকে তাকালো, কি বলবে বুঝতে পারছে না, একদম খেতে ইচ্ছা করছে না ওর। আবির বলল, যাও খাবার প্লেট নিয়ে আসো। রুহি বলল, বলছিলাম কি আমার একদম ক্ষুধা নেই, আমি না হয় পরে খাবো, এখন কিছুতেই খাবার আমার গলা দিয়ে নামবে না। আবির বলল, আমাকে খাওয়ায় দিবা না? রুহি আর কিছু না বলে তাড়াতাড়ি প্লেট নিয়ে এসে নিজেও খেলো আর আবিরকে খাইয়ে দিল। আভা এর মাঝে একবার চোখ তুলে তাকিয়ে দেখে পরক্ষণে ফোনের দিকে নজর দিল। আজকাল ওর সময় কাটছে ফোন গেমস খেলতে খেলতে, নয়তো মুভি দেখে। খাওয়া শেষ করে প্লেট রেখে রুহি আবার আবিরের পাশে বসে পড়ল। আবিরের বাবা এসে বলল, আবিরের বাবা বলল, রুহি অনেক রিকোয়েস্ট করছি রে মা, তবু আজ আবিরকে রিলিজ করতে ওনারা রাজি হয়নি, বলছে আরো তিন চার দিন থাকলে ভালো হবে। ওনার কথা শেষ হওয়ার আগেই ডাক্তার সাহেব এসে কেবিনে ঢুকলেন। আমরা আগামীকাল বিকালে মিস্টার আবির আবিরকে রিলিজ করে দিতে পারি, কিন্তু আমরা তো চাইছিলাম আজকে। তখন ডাক্তার বলল, মিস্টার চৌধুরী দেখুন, আপনারা জানেন আপনার ছেলের মাথায় কত বড় আঘাত লেগেছিল আর কতটা রক্তক্ষরণ হয়েছে। এই অবস্থায় আমরা কোনো রোগীকে রিলিজ করি না, তবু আপনার ছেলে বলে আগামীকাল বিকালে রিলিজ করে দেব, কারণ আপনারা সচেতন পরিবার। আশা করছি ওনার প্রতি আপনারা সবসময় খেয়াল রাখবেন। আবিরের বাবা বলল, আচ্ছা ঠিক আছে। ডাক্তার বলল, কিন্তু মনে রাখবেন বাসায় গিয়ে সবসময় ওর প্রতি খেয়াল রাখতে হবে, কোনো অবস্থাতেই যেন ওষুধ খাওয়ানোতে অনি মানে ওষুধ খাওয়ানো বন্ধ না হয়। তখন রুহি বলল, আচ্ছা আমি সবসময় ওর খেয়াল রাখবো। ডাক্তার এতক্ষণ আবিরের বাবার সাথে কথা বলছিলেন, রুহিকে খেয়ালই করেনি। রুহির কথা শুনে ওর দিকে তাকালেন। ডাক্তার বলল, আবির কি হয় তোমার মা, তোমার স্বামী? রুহি নিচের দিকে তাকিয়ে মাথা নাড়িয়ে সম্মতি জানালেন। তখন ডাক্তার বলল, এই জন্যই যত রাতে চেক আপ করতে আসি একে দেখি জেগেই আছে, কিন্তু আমি তো আর জানতাম না আবির ম্যারিড, এই জন্য কোনো প্রশ্ন করিনি। খুব ভালোবাসো বুঝি? তখন আবিরের বাবা বলল, হ্যাঁ আমার বৌমা খুব লক্ষ্মী। ডাক্তার বলল, তা তো দেখতেই পাচ্ছি, এই কয়েকদিন ধরে একেবারে জন্য আমি এসে দেখলাম না সে ঘুমিয়েছে। রুহির দিকে তাকিয়ে বলল, মন খারাপ করো না মা, খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। বলেই উনি বেরিয়ে গেলেন। সিদ্ধান্ত হলো আজ রাতে শুধু আভা আর রুহি এখানে থাকবে, আর কাল সবাই এসে আবিরকে বাসায় নিয়ে যাবে। সন্ধ্যার পর আবিরের বাবা বাসায় চলে গেল।
আভা গম্ভীরভাবে পাশের বেডে বসে বসে ফোন চেপে চলছে। আবির ওর দিকে এক নজর তাকিয়ে চোখ নামিয়ে নিল। বোনটা ওর বড় আদরের, ওর এমন মলিন মুখ দেখে আবিরের একদম সহ্য হচ্ছে না। মাথায় খুব যন্ত্রণা করছে, তাই দু হাত দিয়ে মাথা চেপে ধরলো। রুহি বিষয়টা খেয়াল করে তাড়াতাড়ি আবিরের পাশে এসে বসলো। রুহি বলল, কি হয়েছে, কোথায় কষ্ট হচ্ছে তোমার? দাঁড়াও, আমি ডাক্তারকে ডেকে নিয়ে আসছি বলে রুহি উঠতে নিল। সাথে সাথে আবির রুহির হাত টেনে ধরলো। রুহি বলল, আমাকে ছাড়ো আবির, প্লিজ যেতে দাও। আবির বলল, না, কোথাও যাবে না তুমি, এখানেই থাকবে। রুহি বলল, প্লিজ হাতটা ছাড়ো, দু মিনিট লাগবে, আমি এখনই চলে আসব। না, কোথাও যাবে না, কোথাও না। আবির এক হাত দিয়ে মাথা চেপে ধরে আছে, অন্য হাত রুহির হাত চেপে ধরে আছে। রুহি হাজার চেষ্টা করে ওর হাত ছাড়াতে পারছে না। রুহি কাঁদতে কাঁদতে বলল, তুমি এমন কেন করছো? আমার কষ্টটা বুঝবে না? তুমি এমন করলে আমার কষ্ট হয় না? মেরে ফেলবে আমাকে। আবির এবার তড়িৎ গতিতে উঠে বসলো। রুহির ঠোঁটের উপর ওর আঙ্গুল চেপে ধরলো। আবির চিল্লিয়ে বলল, চুপ, একদম বাজে কথা বলবে না, তোমার সাহস কি করে হয়? আবিরের ধমকে রুহি ভয় পেয়ে চুপ করে যায়। এতক্ষণ হাত ছাড়ানোর জন্য চেষ্টা করছিল, এবার ধাপ করে বেডের উপর বসে পড়ল। রুহির মুখের দিকে তাকিয়ে আবিরের সমস্ত রাগ নিমিষেই কষ্টে বদলে গেল। আবির বলল, মন খারাপ করো না প্লিজ রুহি। রুহি মাথা নিচু করে বসে রইল, একেবারের জন্য চোখ তুলে তাকিয়ে দেখল না। তাতে আবিরের আরো কষ্ট হচ্ছে, ওকে বেশি রিয়েক্ট করে ফেললো। রুহিকে ও হার্ট করতে চায় না, একদমই চায়নি। আবির অসহায়ের মতো তাকিয়ে বলল, তুমি কেন ওসব কথা বলো, আমার কষ্ট হয় সেটা বোঝো না তুমি? রুহি বলল, সরি, খুব কষ্ট হয়েছে। আবির বলল, হুম। রুহি বলল, শুধু কি কষ্ট হয়েছে, রাগ হয়নি একটু? আবির হালকা হেসে বলল, না, তোমার উপর আমার রাগ হয় না পাগলি। রুহি বলল, সত্যি রাগ হয়নি? আমার চোখের দিকে তাকিয়ে বলো। একটুখানি। আবির হাত উঁচু করে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল। আবির এই আবির আঙ্গুল দিয়ে দেখিল, এই এতটুকু আমি সত্যি বলছি। আবিরের বাচ্চাদের মতো কাজ করতে দেখে রুহি জোরে জোরে হেসে উঠল। আভা একবার আর চোখে তাকিয়ে আবার নিজের কাজে মন দিল। হয়েছে হয়েছে, এবার হাতটা ছাড়ো, লাগছে তো আমার। আবির তড়িৎ গতিতে রুহির হাত ছেড়ে দিল। আবির বলল, খুব লেগেছে রুহি? আসলে আমার মাথা ঠিক মতো কাজ করছিল না, তুমি বোঝো না তোমাকে নিয়ে আমার কত দুশ্চিন্তা হয়। রুহি বলল, তোমাকে কে বলছে আমাকে নিয়ে দুশ্চিন্তা করতে? আবির বলল, তুমি আমাকে নিয়ে দুশ্চিন্তা করো না? রুহি বলল, না, একদমই না। আবির বাঁকা হাসি এসে বলল, ডাক্তার সাহেব তো তাই বলে গেলেন। রুহি ছলছল চোখে, ও ডাক্তার বলে গেলে তাই মনে হলো? আমাকে দেখে বুঝতে পারো না তুমি? গত তিনটা দিন আমার পাগলের মতো কেটেছে, ভয়ে আমার হাত পা ঠান্ডা হয়ে আসতো। গলা জড়িয়ে আসছে রুহির, তাই চোর কথা বলতে পারল না। মেঝের দিকে তাকিয়ে বসে আছে। আবির রুহির হাতটা চেপে ধরল। রুহি, রুহি চুপ।
আবির বলল, রুহি আমার দিকে তাকাও, রুহি তাকাও। রুহি চোখ তুলে আবিরের মুখের দিকে তাকালো। আবির বলল, আমার উপর একটু ভরসা করো রুহি, তোমাকে ছেড়ে আমি কোথাও যাব না, কখনো না, শুধু একটু ভরসা করো। রুহি বলল, তুমিও। আবিরের মাথার কাছে বসে ওর মাথায় হাত বুলিয়ে দিচ্ছে রুহি। আবার ফোন চাপতে চাপতে ঘুমিয়ে পড়ছে। রুহি সেদিকে তাকিয়ে দেখে একটা দীর্ঘশ্বাস ফেললো। আবির রুহির আঙ্গুলের ফাঁকে আঙ্গুল ঢুকিয়ে আরেক হাতে রুহিকে ধরে রেখেছে। আবির বলল, তুমি আমার পাশে শুয়ে পড়ো রুহি। রুহি বলল, না, আমার ঘুমানো লাগবে না, তুমি ঘুমাও, আমি তোমার মাথায় হাত বুলিয়ে দিই। আবির বলল, আমি চোখ খুলেই তোমাকে দেখে বুঝতে পেরেছিলাম গত কয়েকটা দিন তুমি ঘুমাওনি। আজকে প্লিজ আমার বুকের বুকের মাঝে মাথা রেখে কিছুক্ষণ ঘুমিয়ে নাও, কাল তো বাসায় চলে যাব। তুমি কি করে বুঝলে আমি ঘুমাইনি? আমার মায়াপুরীর মুখটা কেমন যেন ফ্যাকাশে হয়ে গেছে, চোখের নিচে কালো দাগ পড়ছে। তখন রুহি বলল, এত কিছু মুখ দেখে বুঝতে পারলে আবির? আবির হেসে বলল, হুম, বুঝতে পারলাম। রুহি অবাক হয়ে বলল, কিভাবে? আবির বলল, ভালোবাসি যে তোমাকে তাই। রুহি আবিরের মাথায় হাত বুলানো থামিয়ে দিল। চট করে দু হাত দিয়ে আবিরের হাত চেপে ধরে ছলছল চোখ নিয়ে তাকিয়ে বলল, রুহি বলল, সত্যি ভালোবাসো আবির, সত্যি? আবির বলল, কেন তুমি বুঝো না? রুহি বলল, জানি না, আমি কিচ্ছু জানি না। আবির বলল, তুমি ভালোবাসো না? রুহি কাপা গলায় বলল, জানি না, আমি শুধু এইটুকু জানি তোমাকে ছাড়া আমি কিছু ভাবতে পারি না, সারাক্ষণ একটা ভয় আমাকে জড়িয়ে রাখে। আবির কিসে? আবির বলল, কিসের ভয় পাগলি? রুহি বলল, হারানোর ভয়, তোমাকে ছাড়া আমি এক মুহূর্ত থাকতে পারবো না। আবির বলল, পাগলি আমি আছি, আছি তো, কোথাও যাব না, এবার তুমি ঘুমিয়ে পড়ো তো। রুহি বলল, না, আমি ঘুমাবো না, তুমি ঘুমাও। আবির রুহিকে জোর করে বিছানায় তুলে শুয়ে দিয়ে নিজের বুকের উপর ওর মাথাটা টেনে নিয়ে বুকে চেপে ধরলো। আবির রুহির চুল আলতো করে হাত বুলিয়ে দিচ্ছে। রুহির চোখ থেকে পানি গড়িয়ে পড়ছে। আবির ওকে এত ভালোবাসো কেন? আবির ওকে এত ভালোবাসে কেন? এত সুখ যদি ওর ভাগ্য না সয়। এসব ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়ল রুহি। অনেকক্ষণ পর আবিরও ঘুমিয়ে পড়ল। আজানের শব্দ শুনে ঘুম ভাঙল রুহির। নিজের উপর প্রচন্ড রাগ হচ্ছে, রুহির সাথে লজ্জাও লাগছে। অসুস্থ মানুষটার সেবা করবা করার কথা ওর, অথচ ও কিনা আবিরের বুকেই পড়ে পড়ে ঘুমাচ্ছে। আবির গভীর ঘুমে মগ্ন। রুহি আস্তে করে উঠে গিয়ে নামাজ আদায় করে নিল। তারপর এসে আবিরের পাশে বসে ওর মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো। চমকে উঠে ঘুম ভেঙে গেল আবিরের। চোখ খুলে রুহিকে দেখে মুচকি হাসলো। কি করছো পাগলি? রুহি বলল, কি কি কিছু না তো। আবির বলল, এত তাড়াতাড়ি উঠে পড়ছো যে?
রুহি লজ্জা লজ্জায় মুখ মাথা নত করতে করতে বলল, সারা রাত ঘুমিয়েছি আজ। আবির বলল, হয়েছে, তিন দিন ঘুমাও নাই, আজই তো বাসায় চলে যাব, চিন্তা নেই। রুহি বলল, বাসায় গেলে তোমার আরো যত্ন নিতে পারবো। হয়েছে, উনি আছে আমার যত্ন নিয়ে। সকাল হতে আবিরের বাবা মা এসে হাজির। আবিরকে আজ বাসায় নিয়ে যাবে বলে। তাদের মনটা খুব ফুরফুরে। আভার মনটাও আজ বেশ ভালো। এটা দেখে আবির আর রুহির দুজনেরই খুব ভালো লেগেছে। বিকালবেলা আবিরকে হাসপাতাল থেকে রিলিজ করে দেওয়া হলো। বাসায় এসে মনে হচ্ছে ও দ্বিগুণ সুস্থ হয়ে গেছে। আবিরের রুমের আবিরের রুমে রেখেই রুহি সেই যে গেল, এখনো আসার নাম নেই। আবির কয়েকবার ডেকেও কারো সাড়া পায়নি। রুহির উপর প্রচন্ড অভিমান হচ্ছে। তখনই রুহি রুমে ঢুকলো হাতে এক বাটি পায়েস নিয়ে। আবির বলল, কোথায় গিয়েছিলে তুমি? আমার একদম খোঁজ নাও না। রুহি বলল, সরি সরি, আমি তো তোমার জন্য পায়েস রান্না করতে গেলাম, তাই দেরি হয়ে গেছে। আবির রুহির দিকে অবাক চোখে তাকিয়ে আছে। নিজের দায়িত্ব সম্পর্কে রুহি এখন কতটা সচেতন, পরিবারের প্রতিটি সদস্যর সমস্যা নিয়ে ও কতটা ভাবে, অথচ কয়েকদিন আগে ওকে জোর করে কিছু বোঝানো যেত না। রুহি বলল, হয়েছে, আর হা করে তাকিয়ে থাকতে হবে না, মুখে মশা ঢুকবে, খাবারটা তো খেতে হবে তাই না? আবির চোখ টিপে বলল, আচ্ছা তোমার ব্যাপারটা কি বলো তো, হঠাৎ এত আদর? রুহি বলল, মানে কি বলতে চাইছো তুমি? আবির চোখ টিপে বলল, মানে বলতে চাইছি পায়েসে আজ আবার পেট খারাপের করার ওষুধ মেশাওনি তো? রুহি আবিরের দিকে রাগী চোখে তাকালো। রুহি বলল, থাক থাক, তোমাকে খেতে হবে না, আমি নিয়ে যাচ্ছি। বলে রুহি উঠতে নিলে আবির ওর হাত টেনে ধরলো। আবির বলল, খাইয়ে দাও, সরি, এই দেখো কান ধরলাম। রুহি এবার ফিক করে হেসে দিল। আবিরকে খাইয়ে দিয়ে বাটি নিয়ে রান্নাঘরে চলে গেল। ওখানে বাটি রেখে আবিরের জন্য স্যুপ বানিয়ে নিয়ে রুমে চলে গেল। রুমের দরজার সামনে গিয়ে দাঁড়াতেই রাগে রুহির গা জ্বলতে শুরু করলো। গাইস, আজকের পার্টটা এই পর্যন্তই ছিল। ভিডিও কেমন লাগছে অবভিয়াসলি কমেন্টে জানাবেন, আর ভিডিওটা বেশি বেশি করে লাইক করবেন, চ্যানেলে নতুন না থাকলে সাবস্ক্রাইব করবেন।